এখনকার সময়ে আমরা সকলেই স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন। আমরা যখনই আমাদের শারীরিক কোনো সমস্যার জন্য চিকিৎসকের কাছে যাই, তখন আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের খোঁজ নিয়ে থাকি। যেমন ধরুন, যাদের শিশুর বা বাচ্চার সমস্যা হয়ে থাকে তারা শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের খোঁজ নিয়ে থাকে। মহিলা সংক্রান্ত সমস্যার জন্য আমরা স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের খোঁজ নিয়ে থাকি। হাড়ের সমস্যার জন্য আমরা অস্থিরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের খোঁজ নিয়ে থাকি। একইভাবে ওই সমস্ত চিকিৎসক যখন দেখানোর পর আমাদের বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষাগুলো দিয়ে থাকে, ওই পরীক্ষাগুলো করানোর জন্য আমরা যে ল্যাবে যাই, ওই ল্যাবে রক্ত পরীক্ষার জন্য অটো এনালাইজার মেশিন আছে কিনা সেটা কেন আমরা খোঁজ নেব না? এই অটো এনালাইজার মেশিন কি, এটা কিভাবে কাজ করে, এই অটো এনালাইজার যে মেশিন, সে মেশিন দিয়ে পরীক্ষা করলে আমাদের কি লাভ হবে, এই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে আপনাদের অটো এনালাইজার মেশিন কিভাবে রক্ত পরীক্ষা করে স্বয়ংক্রিয়ভাবে সেটাও আপনাদের ভিডিওতে দেখাবো। আমাদের শরীরের বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা যেমন blood glucose, lipid profile, liver function test, kidney function test, serum amylase lipase, calcium, magnesium, phosphorus, thyroid, vitamin, CRP ইত্যাদি আরও বিভিন্ন ধরনের পরীক্ষা এই অটো এনালাইজার মেশিন দিয়ে করা হয়ে থাকে। এই অটো এনালাইজার মেশিন দিয়ে যে পরীক্ষাগুলো করা হয় সেগুলো যদি হাত দিয়ে করা হয় সেক্ষেত্রে সময়ও অনেক বেশি লাগবে এবং পরীক্ষার যে রিপোর্ট সেটাও ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যদি অটো এনালাইজার মেশিন দিয়ে এই পরীক্ষাগুলো করা হয় তাহলে সেক্ষেত্রে রিপোর্ট হবে অনেক বেশি নির্ভুল, নির্ভরযোগ্য এবং আন্তর্জাতিক মানসম্পন্ন। তাই এই রিপোর্টগুলো চিকিৎসকরা বেশি গুরুত্ব দিয়ে থাকেন। আপনারা একটা কথা মিলিয়ে দেখবেন, আমাদের যদি কোনো শারীরিক সমস্যা হয় সেক্ষেত্রে ধরুন আমার বাড়ি গ্রামে, আমি গ্রামে কোনো চিকিৎসককে দেখালাম, সেক্ষেত্রে চিকিৎসক যে রক্ত পরীক্ষাগুলো দিয়ে থাকে, আমি যে জায়গা থেকে রক্ত পরীক্ষাগুলো করে নিই, তারপর কিছুদিন যাওয়ার পর যদি আমার শারীরিক কোনো পরিবর্তন না হয় সেক্ষেত্রে আমি বড় জায়গায় চিকিৎসককে দেখাতে যাই। তখন ওই জায়গায় বিশেষজ্ঞ চিকিৎসক একই যে রক্ত পরীক্ষা আমি আগে করিয়েছিলাম সেগুলোকে পুনরায় করার জন্য দিয়ে থাকে। তখন আমরা মনে মনে ভেবে থাকি এই একই টেস্ট তো আমি আগে করিয়েছি, তাহলে আবার কেন করাবো এবং আমার টাকাগুলো অপচয় করব। এখানেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হলো অনেক জায়গা আছে যেগুলোতে অটো এনালাইজার মেশিন নেই, বিশেষ করে বড় হাসপাতাল বা স্বনামধন্য ল্যাবগুলোতে আধুনিক অটো এনালাইজার মেশিন ব্যবহার করা হয়ে থাকে। তাই চিকিৎসক পুনরায় ওই পরীক্ষাগুলো আবার করাতে দেয় এবং ওই যে রিপোর্টগুলো যেগুলো অটো এনালাইজার মেশিন দিয়ে করা হয় সেই রিপোর্টগুলোকে ওই চিকিৎসক অগ্রাধিকার দিয়ে থাকেন। এবং এই বিষয়টা লক্ষ্য রাখবেন, আপনি যদি বড় কোনো জায়গা থেকে রক্ত পরীক্ষা করে নিয়ে আসেন, আপনি যে চিকিৎসককে দেখান না কেন ওই রিপোর্টগুলো অ্যাকসেপ্ট বা গ্রহণ করে থাকে। এটার কারণ হলো আধুনিক অটো এনালাইজার মেশিন দিয়ে করা রিপোর্টগুলো অনেক বেশি নির্ভুল হয়ে থাকে। এখন আমি আপনাদের অটো এনালাইজার মেশিনটা দেখাবো এবং এটা কিভাবে স্বয়ংক্রিয়ভাবে কাজ করে সেটাও দেখাবো। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমরা যেন স্বাস্থ্য সম্পর্কে আরও এক ধাপ এগিয়ে থাকি এবং সচেতন হই। এই যে দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে, এই মেশিনটাকে বলা হয়ে থাকে অটো এনালাইজার মেশিন। এই মেশিন নিজে থেকেই স্যাম্পল নেওয়া, তারপর বিভিন্ন ধরনের কেমিক্যাল মিক্স করা, অটোমেটিকভাবে রিপোর্ট দেওয়া, সব কিছুই কিন্তু নিজেই করে থাকে। এখানে এই মেশিনের জন্য কোনো ধরনের কেমিক্যাল বা রিএজেন্টগুলোকে আমাদের হাত দিয়ে মিক্স করে দিতে হয় না। আমাদের সকলেরই কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে আরও বেশি সচেতন হওয়া উচিত, কারণ আমাদের রক্তের রিপোর্টটা যদি সঠিক হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের যে চিকিৎসা সেটাও সঠিক হবে। তাই আমাদের চিকিৎসাটা অনেক বেশি নির্ভর করে থাকে আমাদের রিপোর্টের উপর। দেখুন মেশিনে এই যে জায়গা, এই জায়গাটায় আমাদের যে স্যাম্পল থাকে স্যাম্পলগুলো কালেক্ট করে শুধু আমাদের রাখতে হয়। দেখুন এখানে স্যাম্পলগুলো রাখা আছে, এখান থেকে মেশিন অটোমেটিক স্যাম্পল নিচ্ছে, তারপর কোন রিএজেন্ট বা কেমিক্যাল কতটুকু মিশাতে হবে সে সমস্ত কিছু নিজে থেকে করছে। এখানে হাত দেওয়ার কোনো ধরনের প্রয়োজন নেই। তাই এই সমস্ত অটো এনালাইজার মেশিনগুলো যে সমস্ত ল্যাবগুলোতে থাকে সেগুলোর রিপোর্টটা অনেক বেশি নির্ভুল হয়ে থাকে। বিশেষ করে স্বনামধন্য ল্যাবগুলোতে এবং বড় বড় হাসপাতালে এই অটো এনালাইজার মেশিনগুলো থাকে। তাই ওই সমস্ত জায়গার যে রিপোর্ট থাকে সেগুলো আপনি ওই জায়গা থেকে গিয়ে অন্য জায়গায় যদি চিকিৎসককে দেখান তাহলে চিকিৎসক গ্রহণ করে থাকে, কারণ এই রিপোর্টগুলো আন্তর্জাতিক মানসম্পন্ন হয়ে থাকে। এবার দেখুন মেশিন অটোমেটিক আমাদের এই যে কম্পিউটার স্ক্রিন সেখানে রিপোর্ট দিচ্ছে, এখানেও হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই।